ড্রেনের কাজ চলাকালীন মাটির ধসে চার শিশুর মৃত্যু হল। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার উত্তর দিনাজপুর জেলার চোপড়া চেতনাগছ এলাকায়। স্থানীয় মানুষ শিশুদের মাটির তলা থেকে উদ্ধার করে চোপড়া দৌলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। চোপড়া থানার চেতনাগঞ্জ গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তে ছোট নিকাশি নালা ছিল। সেই নিকাশি নালা বড় করার জন্য জেসিবি দিয়ে নালা তৈরি করার কাজ চলছিল। এলাকার বেশ কিছু শিশু সেই কাজ দেখতে গিয়েছিল। আচমকা সেই গভীর নালার মাটি ধসে যায়। মাটির তলায় চাপা পড়ে যায় চার শিশু। স্থানীয় মানুষ তাদের উদ্ধার করে। চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে শিশুদের নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ সেখানে ভিড় জমান। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে বিএসএফ জওয়ানরা পৌঁছেছে। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani.
বলে জেসিবি বলে মাটি খুঁড়ছে, আমি চপাইছিলাম। তা আমার গ্রামের ছেলে তো, আমি ফোন করলাম, ওরা আমাদের এলাকার, তো ফোন করলাম, ওরা বলছে এরকম ব্যাপার, আমি চোপড়া আসতে হবে। আসলাম চোপড়ায়, এখানে দেখছি আমার হাতে দুটো ছেলে দিল। তো দুটো ছেলে শ্বাস নিচ্ছিল একটু, যদি অক্সিজেন থাকতো তাহলে অটোমেটিক ছেলে দুটো বাঁচতো। আমার মনে যতটুকু মনে হয় আমার, যে অক্সিজেন দিলে ছেলে দুটো বাঁচতো। এই ঘটনাটা বলে জেসিবি রোড, রোডের বর্ডার রোড, মানে গরু পার করে বা যে কোনো পাচার করে ওটা ওদের ব্যাপার, কিন্তু ওগুলো আর কি মাটিতে ড্রেন ঘুরতেছিল, ড্রেন তো বাচ্চাগুলো তো অটোমেটিক দেখতে যাবে। জেসিবি আসলে যে কোনো বাচ্চা দেখতে যায়, দেখতে আসছিলো, দেখতে গেছে ওরা, বা মাটি ভক্সে পড়ে গেছে ওদের ছেলেগুলো পরে, আট নটা ছেলে ছিল প্রায়। কি জায়গার নাম খেমনগঞ্জ না চেতনাগঞ্জ, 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 এটা আমার সাত নম্বর অঞ্চল। আমার হাতে দুটো ছেলে দিল, দুটা ছেলে দিল একসাথে। তো দুটো জায়গায় শ্বাস নিচ্ছিল ছেলে দুটা, দুটাই শ্বাস নিচ্ছিল। শ্বাস নেওয়ার পরে ছোড়া ছেলে এখান থেকে গেট, গেটের সামনে গেলাম, আর কোনো শ্বাস নেই ছেলে দুটার, বিলকুল কোনো শ্বাস নেই ছেলে দুটার। আমি ভাবছিলাম, তখনই ভাবছি, ভেবে নিয়েছি যে ছেলে দুটার শেষ, আর কোনো জায়গা নেই। চারজন অলরেডি।
চারজন।
আব্দুল মান্নান।
জেসিবি দিয়ে মাটি কাটানো হচ্ছিল বর্ডার লাইনে।
কে কাটাচ্ছিল?
এ মাটি কাটাচ্ছিল বিএসএফ আর পাবলিক যৌথভাবে। তো মাটি কাটার পরে ওখানে এই যে ড্রেনটা হওয়ার নিয়ম যেটা চার ফিট, সেই ড্রেনটা করেছে দশ ফিট। বাচ্চাগুলো খেলা করছিল ওখানে, খেলা করতে করতে বাচ্চাগুলো পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মাটি ধসে চারটা বাচ্চাই পুঁতে যায়। তার কিছুক্ষণ পরে বাচ্চাগুলোকে উদ্ধার করা যায়। উদ্ধার করার দেখতেছি যে সব চারোটা বাচ্চাই মৃত্যু, ডেড হয়ে গেছে।
কি যাচ্ছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এই মাটিটা কাটার অর্ডার কে দিল আর কিসের জন্য কাটছিল, কে কাটছিল।
এটাই চাচ্ছি।
এখন কোথায় নিয়ে গিয়ে- মানে
হ্যাঁ, হসপিটালে মেডিকেলে নিয়ে গেছে, পুলিশ প্রশাসন আসছে এখন ইনকোয়ারি করে তদন্ত করে দেখবে। আমরা চাচ্ছি যে এটার তদন্ত করা হোক, যে মাটিতে যে মাটি ট্রেন থেকে কাটা হয়েছে সে মাটি কিন্তু এখানে নেই, মাটিটা আউট এখান থেকে। তো আমরা বলবো বিএসএফ মাটি বিক্রি করছিল
ঘটনাটা কোথায় হয়েছে?
এই চেতনাগঞ্জ গ্রামে, বাইশ নম্বর গেটের পাশে।
আপনার আপনার নাম?
তসলিম উদ্দিন, চেতনাগঞ্জ।
বাড়ি?
একবারে রোমহর্ষক ঘটনা স্পটে এসে দেখলাম, যেটা আমরা দেখছি সত্যি মানে কি বলবো, দুঃখ জানানোর কোনো জায়গা নেই। এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, খুব খারাপ লাগছে। এখানে যেটা শোনা যাচ্ছে পাঁচজন বাচ্চা ছিল, তার মধ্যে চারজনকে উদ্ধার করা হয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় বিএসএফ এর গাড়িতে করে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই প্রার্থনা করছি যেন বাচ্চারা জীবিত থাকে, কিন্তু স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে চারটাই বাঁচার কোনো সম্ভাবনা নেই।
মানে কারা?
ড্রেন যেটা দেখা যাচ্ছে তাতে হয়তো বিএসএফ তাদের সিকিউরিটির কারণেই যে গভীরতা এবং চওড়া ড্রেন বোঝা যাচ্ছে, তাতে বিএসএফ এর সুবিধার কারণেই হয়তো এখানে ড্রেন করা হচ্ছিল।
এরিয়াটা কিন্তু বিএসএফ এর এরিয়া, বিএসএফ।
একবারে স্টিম বর্ডার রোডের রোড থেকে ঠিক দশ মিটার পনেরো মিটারের মধ্যেই ড্রেন যেহেতু হচ্ছে।
কি বলবেন পঞ্চায়েতের পক্ষ থেকে পরিবারের প্রতি কি বার্তা?
অবশ্যই সমবেদনা থাকছে পঞ্চায়েতের পক্ষ থেকে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই পরিবারগুলোর পাশে আছি। আইনি সহযোগিতা থেকে শুরু করে সরকারি সব রকম সহায়তায় আমরা হাত বাড়াবো। আমরা সর্বদাই এই পরিবারগুলোর পাশে থাকব।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা যেখানে দেখছি যে মাটি নেই, এখন এটা তদন্ত সাপেক্ষ, কে কাটছিল, কেন কাটছিল, কি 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 কাজে কাটা হচ্ছিল, এটা তদন্ত সাপেক্ষে আমরা নিশ্চয় পুলিশ, আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, নিশ্চয় বিএসএফও তাদের বিভাগীয় তদন্ত নিশ্চয় করবেন। এই তদন্তের উপরে সুবিচার পাবে এখানকার গ্রামবাসী, এটুকু আমরা বলতে পারি। আমরা আইনি দিক দিয়ে সব রকম সহযোগিতা করবো, গ্রামবাসীর সঙ্গে আমরা আছি।
এই পাশ পাশে কোন ক্যাম্প রয়েছে বিএসএফের?
বাসে চেতনাগঞ্জ ক্যাম্প, বাবুগঞ্জ ক্যাম্প রয়েছে, চেতনাগঞ্জ রয়েছে।
जो भी इंफॉर्मेशन मिली हमारे उच्च अधिकारियों को, मौके पर पहुंचे तो जे सी बी वगैरह लगाई।
ঠিক আছে।
तो उससे पहले क्या कांड हुआ उसके बारे में हम कुछ नहीं जानते, क्या हुआ क्या पहले वो पहले हुआ है। हम तो हमें तो इतना पता है कि जब हम गए तो जे सी बी लगाई और उसमें जो जे सी बी लगी और बच्चों को रेस्क्यू करके निकाला और हमारे उच्च अधिकारियों ने हमारे को बोला कि उनको चोपड़ा हॉस्पिटल ले जाइए जल्दी, और तुरंत हम यहाँ लाए। बस हम इतना ही जानते हैं।
मौत हुआ है किसी का?
अब ये तो डॉक्टर बता सकते हैं, हम तो इसके बारे में नहीं बता सकते इसके बारे में तो हाँ, क्योंकि हमने तो नहीं देखा उधर, तो ये तो डॉक्टर बता सकते हैं, हम यहाँ डॉक्टर के सुपुर्द कर रहे हैं।
हाँ हाँ, चार डेथ हुआ है। हुआ क्या था हुआ क्या था?
इसके बारे में तो नहीं बता सकते क्या हुआ, क्योंकि तो वो मिट्टी थी ऊपर से।
तो वो मिट्टी जो है वो के, आप लोग अंडर में था क्या?
नहीं नहीं नहीं, वो हमारे नहीं थे, वो सिविलियन का तो जो कुछ था, हमारा कुछ नहीं था उसमें, हमारा कोई रोल नहीं था उसमें। हम तो एक पब्लिक के नाते इसको मतलब सपोर्ट किया, बाकी बाकी हम इसके बारे में नहीं जानते।
आपका नाम?
लिखा हुआ है इस्माइल खान।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.